হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করি গরমে ভালো নেই, ভালো থাকার চেষ্টা করো। আর ঘামতে ঘামতে তোমাদের সঙ্গে একটু কথা বলছি, প্রচণ্ড ঘামছি। আর সকালে টিফিন টিফিন হয়ে গেছে, এখন রান্না করতে বসেছি। তো ভিডিও করা সত্যি অনেক মুশকিল হয়ে যাচ্ছে, ভালোভাবে পোস্ট করতে পারছি না। দেখো আমি রান্না করতে করতে যেটুকুনো পারছি, এই যে ক্যামেরাটা এখানে রেখে আমি পোস্ট বানাচ্ছি, বসে বসেই বানাচ্ছি। কারণ দুপুরের দিকে তো একদম বানানো যায় না, রাত্রিরে একটু বানানো যায়, তাও প্রচণ্ড ঘাম হয়, সেজে গুজে কোনো রিল বানানো যাচ্ছে না। তা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকে একটা রেসিপি দেখাবো। রান্না আমার ডাল টক আছে, আর আজকে শুধু পাঁপড় ভাজবো। কালকে ট্যাংরা মাছ এনেছিলাম, আর মাছ আলা দিয়ে দিয়েছিল, মাছের একটু তেল ভাজবো। গরমে খাওয়া উচিত না, তাও করব, ইচ্ছা হচ্ছে করব। তা তোমাদের দেখাচ্ছি রেসিপিটা, দেখো, নর্মালভাবেই করব, তা তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, এটা ট্যাংরা মাছ, বেশি বড়ও না ছোটও না, এটা আমি আজকে করব। আর এখানে আছে তেল, তেলটা একদম পরিষ্কার, কোনো ইয়ে ছিল না, তার জন্য আমি নিয়েছি। আর তেলটা আমি একটু আলু দিয়ে, পেঁয়াজ দিয়ে, লঙ্কা দিয়ে ভাজবো। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাস জ্বালিয়ে দিয়েছি। আমি দিয়ে দেবো মাছ ভাজার জন্য পরিমাণ মতন তেল। তা তোমরা অবশ্যই আমার রেসিপিটা দেখো। মাছটা আমি ভাজতে থাকি, তারপরে আসছি। দেখো বন্ধুরা, মাছটা ভাজা হয়ে গেছে। এখানে আমার মশলার মধ্যে আছে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, 3-4 কোয়া রসুন আছে, আর আছে সামান্য জিরের গুঁড়ো, টমেটো। আর এদিকে ওই মাছ ভাজা তেলেই আমি ফোড়নে দিয়ে দেবো কিছুটা কালো জিরে। আমি আজকে কোনো তেজপাতা, গরম মশলা কিছুই ব্যবহার করব না। তো ফোড়নটা একটু ভাজা হতে থাকুক। দেখো ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে, আমি দিয়ে দেব পিষে রাখা মশলা। মশলাটা আমি ভালো করে কষাবো। এবার একটু দিয়ে দেব পরিমাণ মতন লবণ, আর দিয়ে দেব পরিমাণ মতন হলুদ।
এই হলুদ লবণ দিয়ে আমি আরও একটু কষাবো, এখনও কষানো হয়নি। তারপরে আসছি, তোমরা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, কত সুন্দর আমার কষানো হয়ে গেছে মশলাটা। তা প্রায় 6 মিনিট ধরে আমি মশলাটা আস্তে আস্তে ভালো করে কষিয়েছি। এদিকে আমার ভাত হচ্ছে, আর দেখতে থাকো। এবার আমি জল দিয়ে দেব, জল দিয়ে দেব বন্ধুরা পরিমাণ মতন। দেখো বন্ধুরা, ঝোলটা খুব সুন্দর জাল উঠে গেছে। মাছগুলো আমি দিয়ে দেব। মাছটা দিয়ে আমি একটু 2-4 মিনিট ঢাকা দেব। তো দেখো বন্ধুরা, মাছটা আমার হয়ে গেছে। আমি এখানে একটু ঝোল রাখবো, কারণ আজকে ডালটা আমার নেই, অল্প করে ডাল আছে, ওই জন্য একটু ঝোল ঝোল করলাম। আমি নামিয়ে দেখাচ্ছি। ট্যাংরা মাছের ঝাল আমার রেডি। ধনে পাতা দিলে তো অনেক ভালো হতো, কিন্তু নেই, দেবো কি করে, দিতে পারলাম না। তাও খেয়ে দেখতে হবে কেমন হয়েছে, আশা করি খারাপ হবে না, ভালোই লাগবে। তোমরা অবশ্যই জানিও। আর কি করি দেখতে থাকো। কড়াইটা পুড়ে গেল। তো মাছের তেলটা আমি আলু দিয়ে ভাজবো, তার জন্য দিয়ে দেবো পরিমাণ মতন তেল, আর দিয়ে দেব একটু কালো জিরে ফোড়ন। ফোড়নটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো এখানে পেঁয়াজ আছে, কাঁচা লঙ্কা আছে, আর একটা আলু আছে। এটা সুন্দর করে আমি ভাজতে থাকবো, তোমরা দেখতে থাকো। 2 মিনিট আমি নাড়াচাড়া করেছি। এবার দিয়ে দেবো আমি পরিমাণ মতন লবণ আর পরিমাণ মতন হলুদ। এটা একটু নাড়াচাড়া করে আর 2 মিনিট নাড়াচাড়া আমি করব। 2 মিনিট নাড়াচাড়া করে আমি এই তেলটা দিয়ে একটু নাড়বো। একটু নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে রাখবো। এবার দেখো বন্ধুরা, মাছের তেল আমার রেডি। একটু তেতো হয়নি, তোমরা জানাবে অবশ্যই কেমন হয়েছে। আর ফ্রিজে আছে অল্প করে ডাল আছে, আর টমেটোর টক আছে। আর এদিকে এই তো মাছ দেখছো, এদিকে এই যে ভাত। আর কিছুই করা হয়নি গো আজকে, এটুকুনই আমার রান্না। তা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। এখানে আমি ভিডিওটা শেষ করছি। Bye, tata.